সব মাসের মধ্যে শ্রেষ্ঠতম মাস হিসেবে বেশি বেশি আমলের মাধ্যমে, বেশি বেশি ইবাদতের মাধ্যমে রমজান করিমের পরে সবচেয়ে বেশি সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন এই শাবানুল মুআজ্জম মাসকে। জোরে বলুন সুবহান। এই জন্য শাবান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, শাবান মাস অত্যন্ত মর্যাদাবান মাস, শাবান মাস অত্যন্ত সম্মানী মাস, শাবান মাস আল্লাহর ইবাদতের প্রস্তুতির মাস, শাবান মাস আল্লাহর রিজামন্দি অর্জন করার মাস, শাবান মাস বান্দা নিজেকে আল্লাহর বন্দেগীর জন্য প্রস্তুত করার মাস, শাবান মাস রমজান করিমের জন্য প্রস্তুতির মাস। শাবান মাস হচ্ছে বান্দা মানসিকভাবে স্থির হয়ে আগামীতে এই মাসের ইবাদতের মাধ্যমে, সিয়াম সাধনার মাধ্যমে আগামী রমজান করিমের জন্য রেডি হওয়ার জন্য, প্রস্তুত হওয়ার জন্য গুরুত্বপূর্ণ একটা মাস। ওই মাসের নাম হচ্ছে শাবানুল মুআজ্জম। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন শাবান মাস প্রবেশ করত, নবীজি দোয়া করতেন, "আল্লাহ, এই শাবান মাসে বরকত দাও।" যখন শাবান মাস আসতো, নবীজি বারবার ফরিয়াদ করতেন, মোনাজাত করতেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি দেখেছি, كان النبي صلى الله عليه وسلم أكثر صياما في شهر شعبان। নবীজি ইল্লা রমাদান, রমজান মাস ছাড়া শাবান মাসে নবীজি সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন। জোরে বলুন সুবহান। শাবান মাসে সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন। আবার তিনি অন্য হাদিসে ইরশাদ করলেন, নবীজি মাঝে মাঝে লাগাতার রোজা রাখতেন। আমরা মনে করতাম কি রমজান মাস এসে গেছে নাকি? সুবহানাল্লাহ। রমজান মাস কি এসে গেল যে নবীজি লাগাতার রোজা রাখতেন? প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি লাগাতার রোজা রাখেন। নবীজি ইরশাদ করলেন, এই শাবান মাসের রোজার মাধ্যমে রমজান করিমের জন্য তোমার শরীরকে, তোমার মনকে, তোমার মানসিকতাকে তুমি আল্লাহর জন্য প্রস্তুতি করে নাও। ওই মাস হচ্ছে শাবান মাস। জোরে বলুন সুবহান। আবার নবীজির দরবারে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন শাবান মাসে, রমজান মাস ছাড়া এই শাবান মাসে একটু বেশি রোজা রাখেন? তো নবীজি ইরশাদ করলেন, قال رسول الله صلى الله عليه وسلم، ترفع فيه الأعمال في شهر شعبان। এই শাবান মাসে বান্দার আমলনামা আল্লাহর দরবারে পেশ করা হয়। সুবহানাল্লাহ বলেন। শাবান মাসে বান্দার আমলনামা আল্লাহর দরবারে পেশ করা হয়।
উরিদ, আর আমি রসুল চাই আমার আমলনামা আল্লাহর দরবারে পেশ হবে, ওয়া আনা সায়েম, তখন আমি রোজাদার অবস্থায় থাকি। আল্লাহু আকবার। নবীজি চিন্তা করেছেন, আমি চাই আমার আমলনামা যখন আল্লাহর দরবারে পেশ হবে, উপস্থাপিত হবে, ওয়া আনা সায়েম, আমি যাতে তখন রোজাদার অবস্থায় থাকি। ওই রোজাদার অবস্থায় থাকার জন্য শাবান মাসের নফল ইবাদত, নফল রোজা নবীজি রাখতেন। জোরে বলুন সুবহান। এই জন্য আমরা যারা মুসলমান, আমরা যারা নবীজির সুন্নাহকে ফলো করি, নবীজির আদর্শকে আমরা ফলো করি, আমরাও শাবান মাসে কয়েকটা নফল রোজা রাখার প্রস্তুতি নিতে পারি না? জোরে বলেন, পারি না? এমনি তো প্রতি মাসে তিনটা রোজা আছেই, তাছাড়া যদি আমরা শাবান মাসে লাইলাতুল বরাত আছে না নাই? শবে বরাত যাকে আমরা বলি, ওই লাইলাতুল বরাতের আগের দিন, সেই দিন, পরের দিন অন্তত তিনটা রোজা রাখি। তিনটা না পারলে একটা দুইটা করে রাখি, ওই দিন না পারলে অন্য দিন হলেও রাখি। অন্তত শাবান মাসে কয়েকটা রোজার মাধ্যমে আমরা আমাদের মানসিকভাবে, নিয়তকে শারীরিকভাবে রমজান করিমের জন্য প্রস্তুতি করে নেব, নবীজির আদর্শ ফলো হবে এবং নিজেরাও আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই শাবান মাস ইবাদতের মাস। আমরা যারা এখনো অমনোযোগী, আমার অনেক মুরব্বী ভাইয়েরা, অনেক যুবক ভাইয়েরা, অনেক মা বোনেরা, ওনারা কিন্তু এখনো নামাজে মনোযোগী নয়, হয় অনেকে, অনেকে অবহেলা করে, অনেকে নামাজ এখনো অবহেলিত মনে করে। আসেন আমরা শাবান মাস থেকে শুরু করে রমজান করিম আসছে, শাবান মাস থেকে আমরা মাহে রমজান করিমের প্রস্তুতি হিসেবে নফল রোজা রাখি, নামাজে ধারাবাহিক হই। সুবহানাল্লাহ বলেন। নামাজ আমরা ধারাবাহিক হব। এই নামাজ হচ্ছে এই শাবান মাসের প্রস্তুতির প্রথম একটা লক্ষণ। আপনি নিজেকে রেডি করেন, নিজেকে পাক পবিত্র করেন, নিজের মানসিকতা তৈরি করেন, নিয়ত পরিষ্কার করে আল্লাহর দরবারে মসজিদে এসে আমরা হাজির হয়ে যাই। নামাজ পড়ব কার জন্য? এই নামাজকে আমরা প্রস্তুতি হিসেবে আল্লাহর ফরজ ইবাদত হবে, নিজেদেরকে মসজিদমুখী করতে পারবো, নামাজমুখী করতে পারবো, ইবাদতমুখী করতে পারবো। আল্লাহ পাক তৌফিক দান করুক, আমিন। আর জোরে বলি আমিন। আমরা যারা কোরআন তেলাওয়াত জানি, তারা একটু একটু কোরআন তেলাওয়াত করব। যারা জানি না, এখনো রমজান মাসের একটি মাস বাকি, এখন থেকে আমরা চেষ্টা করলে কোরআন করিম শিখার জন্য সুযোগ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমরা একটু চেষ্টা করব, কোন আলেম ওলামা, কোন হাফেজে কোরআনের সাথে যোগাযোগ করে অন্তত কোরআনে করিমের শিক্ষা অর্জন করার জন্য, রিডিংটা পড়ার জন্য, তেলাওয়াতটা পড়ার জন্য, এই কোরআনে করিম তেলাওয়াতটা মাহে রমজান করিমে শ্রেষ্ঠতম একটা আমল। এখন থেকে আমরা একটু প্রস্তুতি নিয়ে নেব, এখন থেকে আমরা তাহাজ্জুদের প্রস্তুতি নিয়ে নেব, এখন থেকে আমরা দরুদ শরীফ, ইস্তেগফার, আল্লাহর ইবাদত, নফল বন্দেগীর, সাদকা খায়রাতের প্রস্তুতি নিয়ে নেব। আল্লাহ পাক তৌফিক দান করুক, আমিন।